সন্দেশখালিতে গ্রেপ্তার হয়েছিলেন ফ্যাক্ট ফাইন্ডিং টিমের প্রধান প্রাক্তন প্রধান বিচারপতি। এবার সেই প্রাক্তন প্রধান বিচারপতির নেতৃত্বে টিম সরাসরি রাষ্ট্রপতি শাসনের দাবি করলেন। সন্দেশখালী ইস্যুতে রাজ্যপালের কাছে পৌঁছেছিলেন ফ্যাক্ট ফাইন্ডিং টিম। বাংলায় রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করলেন তিনি। সন্দেশখালীর পরিস্থিতি খতিয়ে দেখতে সেখানে যেতে চেয়েছিল, কিন্তু তাদের আটকে দেওয়া হয়েছিল। শনিবার বিকেলে দিল্লি থেকে কলকাতায় আসে। তারপর তারা সন্দেশখালী যাওয়ার উদ্দেশ্যে ভোজেরহাটের রাস্তা ধরে সন্দেশখালীর দিকে যেতে চায়, সেখানেই তাদের আটক করা হয়। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ খতিয়ে দেখতে রবিবার ফের সন্দেশখালী এসেছিলেন এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম, কিন্তু এবারও তাদের সঙ্গে বচসা বাঁধল। ভোজেরহাটে এই টিমকে আটকে দেওয়া হলো। পাটনা হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি এল নরসিমা রেড্ডি থেকে শুরু করে প্রাক্তন আইপিএস অফিসার, আইনজীবী সহ ছজনকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। তারপরে তারা জামিনে মুক্ত হয়ে রাজভবনে যান। সেখানে গিয়ে রাজ্যপালের কাছে প্রয়োজনীয় পদক্ষেপ করার জন্য আবেদন করেন। সেই সঙ্গে দিল্লিতে গিয়েও ফ্যাক্ট ফাইন্ডিং টিম সরাসরি রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেন। রাজভবন থেকেও দিল্লিতে ইমেল করে রাষ্ট্রপতি শাসনের কার্যত দাবি তোলেন এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম। সরাসরি ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে ভোজেরহাটে আটকে দিয়েই কার্যত বুমেরাং হলো শাসক দলের।